Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, আজ আমি বেগুনের ভর্তা রেসিপি শেয়ার করব। প্রজ্ঞাসুন্দরী দেবীর দুধ দিয়ে বেগুন ভর্তা রেসিপিটি আমি শেয়ার করব। যেভাবে করা আছে ঠিক সেভাবেই কিন্তু আমি রেসিপিটা তৈরি করছি। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি। এটা আমি সাদা বেগুন নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কালো বেগুন দিয়েও করতে পারেন। এবার বেগুনটার সামনের অংশটা আমি কেটে বাদ দিয়ে দেব। কেটে বাদ দিয়ে দেওয়ার পর আমি বেগুনটাকে মাঝখান দিয়ে একটা ফালি করে নেব। বন্ধুরা, রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বেগুনটার গায়ে আমি এবার একটু ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। তেলটা মাখিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে বেগুনটা পুড়িয়ে নিচ্ছি। উল্টে পাল্টে বেগুনটা কিন্তু খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে। বেগুনটা আমার এখানে পোড়ানো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। ঠান্ডা করে বেগুনের যে পোড়া অংশগুলো উপরের সে ছালটা কিন্তু আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। বন্ধুরা, বেগুনটা চেষ্টা করবেন সবসময় কচি দেখে নেওয়ার, কারণ আমার এই বেগুনটা কিন্তু একটু দানা হয়ে গেছে। প্রজ্ঞাসুন্দরী দেবীর এই বেগুন ভর্তা রেসিপিটা আমি আগেও করেছি, আজ আপনাদের কাছে রেসিপিটা দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু একদম অন্যরকম একটা রেসিপি। আমরা সচরাচর যেরকম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো সব দিয়ে বেগুন ভর্তা করি, এটা কিন্তু সেরকম না, একটু অন্যরকম। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম খুব সামান্য একটুখানি চিনি। চিনি দেওয়ার পর আমি এবার এর মধ্যে দিয়ে দেবো দু টেবিল চামচ মতো দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। দুধ দিয়ে এবার আমি ভালো করে হাত দিয়ে কিন্তু মেখে নেব। দুধ দিয়ে এইভাবে বেগুন ভর্তা কিন্তু বেশ অন্যরকম একটা রেসিপি। তো গরম ভাতের সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। বেগুনটা কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে এবার আমি এক টেবিল চামচ ঘি দিলাম। ঘিয়ের পরিমাণটা আপনারা চাইলে আর একটু বেশি দিতেও পারেন। এবার দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে চারটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা একটু বেশি হলে কিন্তু এই রান্নায় ভালোই লাগবে, তো আপনারা নিজেদের মতো করেই দেবেন ঝালটা। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম লঙ্কাটা। এবার আমি মেখে রাখা যে বেগুনটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ দিয়ে দিলাম।
বেগুনটা দেওয়ার পর এবার আমি ভালো করে কিন্তু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। যে এক্সট্রা একটু জল জলে ভাবটা থাকবে সেটাও কিন্তু একদম শুকিয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো আদা বাটা, আর দিয়ে দেবো এখানে ওয়ান ফোর টিস্পুন মতো মৌরি বাটা। আমি এখানে মৌরিটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু বেটে নিয়েছি। এই মৌরি আর আদা বাটা দিয়ে আবারও কিন্তু আমি দু মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। একদম অন্যরকম একটা বেগুন ভর্তা দুধ দিয়ে। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তৈরি হয়ে গেছে দুধ দিয়ে বেগুন ভর্তা। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।